চার বোনের মধ্যমণি দাদামণি, অর্থাৎ ভুবনপুরের সোমেশ্বর দত্ত। দেবী ভুবনেশ্বরী মন্দিরের জন্য বিখ্যাত ভুবনপুর। দাদামণির সান্নিধ্যে থাকতেই পছন্দ করেন চার বোন। তাদের dadamoni চায় তাদের চার বোনকে সুখে সংসার করতে দেখতে। এমনই প্রেক্ষাপট নিয়ে শুরু হয়েছে জি বাংলার পর্দার নতুন ধারাবাহিক dadamoni. dadamoni গল্পের সূত্রধর হিসাবে দেখা গেছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। দাদামণির অর্থাৎ সোমেশ্বরের চরিত্রে অভিনয় করছেন প্রতীক সেন।
নমস্কার, আমি প্রতীক। মানে এই মুহূর্তে আর প্রতীক নই, এখন যে বেশে আমি আছি এটা হচ্ছে dadamoni. দাদামণির আসল নাম হচ্ছে সোমেশ্বর। তো গ্রামে সবাই তাকে dadamoni বলেই ডাকে। আর দাদামণির আছে চার বোন। চার বোনের কি করে ভালো হয়, তাদের সর্বৈব কি করে উন্নতি হয়, এটা হচ্ছে দাদামণির জীবনের প্রধান লক্ষ্য। চার বোনকে ভালো করে লেখাপড়া করিয়ে, পড়াশোনা করিয়ে তাদেরকে সুস্থভাবে একটি সুপাত্রের হাতে যতদিন না dadamoni বিয়ে দিতে পারছে ততদিন dadamoni কিন্তু ক্ষান্ত নেই। আর গ্রামে প্রচুর মানুষ আছে যাদের প্রতি আমার অনেক দায়িত্ব আছে, না বলা অনেক সম্পর্ক আছে। বললাম না, এই dadamoni শুধুমাত্র বোনেদের dadamoni নয়, এ সর্বোপরি আবাল বৃদ্ধ বনিতা সবার dadamoni.
প্রোমো অনুযায়ী বোঝা গেছে সোমেশ্বর ভালোবাসে পার্বতীকে। প্রথম পর্ব থেকে আন্দাজ করা গেছে গ্রামের প্রধান পার্থসারথী রায়ের মেয়ে পার্বতী। তবে প্রথম পর্বে দেখা মেলেনি পার্বতীর।
নমস্কার, আমি anushkachakraborty. দাদামণিতে আমি থাকছি পার্বতী চরিত্রে। পার্বতী চরিত্রটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। পার্বতী আসলে একজন ডাক্তার। সে গ্রাম থেকে শহরে গেছিল ডাক্তারি পড়তে। তাতে যে তার বাড়ির লোকের খুব একটা সাপোর্ট ছিল তাই নয়, কিন্তু তাও অনেক জেদ করে অনেককে মানিয়ে সে ডাক্তারি পড়তে যায়। কিন্তু তার ডাক্তারি নিয়ে ভবিষ্যতের যা পরিকল্পনা, সেটা তার বাড়ির লোক, স্পেশালি তার বাবা একদমই সাপোর্ট করে না। কিন্তু পার্বতী চায় যে ডাক্তারি যখন সে পড়েছে, সে তার ডাক্তারি পড়াটাকে কাজে লাগিয়ে গরিব মানুষদের পাশে দাঁড়াবে। তো এটাই পার্বতীর জীবনের লড়াই। এবং পার্বতী আর আমাদের dadamoni মানে সোমের যে ক্যারেক্টারটা, এরা দুজন ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু ছিল। কিন্তু বড় হওয়ার পর এখনো ওরা দুজন বন্ধুই আছে, কিন্তু ওদের ওই ইকোনমিক্যাল ডিফারেন্সেসের কারণে ওদের বাড়ির লোক সেই বন্ধুত্বটা অতটা পছন্দ করে না ওর সাথে। কিন্তু পার্বতীর জীবনে যতবার বিপদে পড়ে, পার্বতী যা যা স্বপ্ন রয়েছে সেগুলো ফুলফিল করতে সবসময় সোম তার পাশে দাঁড়িয়েছে, আর কেউ দাঁড়াক আর না দাঁড়াক।
চার বোনের মধ্যে বড় ভুবনেশ্বর হাই স্কুলের বাংলা শিক্ষিকা রত্না। সকলের মতে সে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। শত ব্যস্ততার মাঝেও স্কুল আসতে ভোলেন না তিনি।
নমস্কার, আমি উজানি দাশগুপ্ত। দাদামণি সিরিয়ালে আমার চরিত্রের নাম রত্না দত্ত।
চার বোনের মধ্যে আমি হলাম বড় বোন। রত্নার চরিত্র নিয়ে যদি কিছু বলতে হয় তাহলে সবার আগে বলবো সে একটি স্কুলে ছোট্ট ছোট্ট বাচ্চাদের পড়াশোনা শেখায়। হ্যাঁ, তার একটা স্বপ্ন আছে বটে, সে একটি স্কুল করতে চায়।
মেজ বোন রেশমিকে সকলে ভয় পায়। অন্যায় একেবারে সহ্য করতে পারে না সে। ভালোবাসে খেতে আর ঘুমোতে, আর সব সময় কারোর না কারোর সাথে তার ঝগড়া লেগেই থাকে।
নমস্কার, আমি শুভাংশী, আপনাদের রেশমি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি দত্ত বাড়িতে। আচ্ছা, রেশমির সম্বন্ধে আমি কিছু বলে দিই। রেশমি কিন্তু খেতে আর ঘুমোতে খুব ভালোবাসে। হ্যাঁ, ঝামেলা করতেও ভালোবাসে, কিন্তু সব থেকে বেশি যাকে ভালোবাসে সেটা হলো তার দাদামণি।
সেজ বোন রানী মাধ্যমিকে ফেল করলেও সাংসারিক হিসেব নিকেশে তার জুড়ি মেলা ভার। পরিবারের অলিখিত হোম মিনিস্টার রানী।
নমস্কার, আমার নাম সুচন্দ্রা ভট্টাচার্য। দাদামণি সিরিয়ালে আমার চরিত্রের নাম রানী দত্ত। রানী দাদামণির সেজ বোন। রানী গোটা সংসারটা একা হাতে সামলায়। রান্না বাড়া, বোনেদের জন্য টিফিন বানিয়ে দেওয়া, প্রত্যেককে চুল বেঁধে দেওয়া, সবটাই দাদামণির থেকে শেখা, সবটাই একা হাতেও করে। এই বাড়িতে ওকে সবাই ফিনান্স মিনিস্টার বলে ডাকে, কারণ ও প্রচণ্ড হিসেব করে সংসারটা করে।
সোমেশ্বর এবং তার বোনেদের মধ্যে সবচেয়ে ছোট আদরের বোন রিমলি। সব পরিস্থিতিতেই সে মানিয়ে নিতে পারে।
হাই, আমি কৃতিকা চক্রবর্তী, আর দাদামণি সিরিয়ালে আমি দাদামণির সবচেয়ে ছোট আর দাদামণির প্রিয় বোন রিমলির চরিত্রে পাঠ করছি। আমি কিন্তু আমার সব দিদিদের কথা মেনে চলি, মানে রিমলি, আর দাদামণিকে খুব ভালোবাসি। হ্যাঁ, একটু তো ভয় পাই।
পার্থসারথী রায়ের সাথে কোনো রহস্যময় সম্পর্ক রয়েছে সোমেশ্বরের, যার উত্তর মেলেনি প্রথম পর্বে। মা ভুবনেশ্বরী ভর করেন দাদামণির ওপর এবং পার্থসারথী রায়কে তিনি বলেন পাপ তাড়া করে বেড়াচ্ছে পার্থসারথীকে। গ্রামের সবাই যাকে ভগবান মানেন তিনি কি এমন পাপ করেছেন? সব উত্তর মিলবে জি বাংলার পর্দায় দাদামণি ধারাবাহিকে চোখ রাখলে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।